একটু খেয়াল করে দেখেন।
ও বাবা, আমার কটা ভিক্ষা দিয়ে যাও, 5-10 টাকা দিয়ে যাও।
চাচি, আমি আপনাকে 10 টাকা দেবো, আমার কাছে 100 টাকার নোট। আপনি কি 90 টাকা ফেরত দিতে পারবেন?
আমার কাছে তো এত টাকা নাই রে বাবা, এত টাকা থাকলে কি আর আমি ভিক্ষা করি? তুমি একটু ম্যানেজ করে দাও না, ভাঙ্গাইয়া দাও না আমার।
এত ঠেকা তো পড়ে নাই চাচি আমার, আমি দিতে চাইছিলাম কিন্তু আপনার কপালে নাই। এরপর যদি আপনার সাথে দেখা হয়, তখন যদি খুচরা থাকে তখন আমি আপনাকে টাকা দিয়ে দেবো। আজ আসি।
বাবা, তুমি তো নিয়ত করছিলে বাবা, দাও না বাবা, কয়টা টাকা দাও না বাবা, আল্লাহ উপকার করতো, আল্লাহ আল্লাহ। ও ভাই, ভাই, আমার কয়টা টাকা পয়সা দাও না বাবা, বেশি লাগতো না, 5 টাকা 10 টাকা দিলেই চলবো, আমি সারাদিন কিছু খাই নাই।
মাফ করেন, আমার কাছে বাংটি নাই। আচ্ছা চাচি, আপনার তো ভিক্ষা করার কথা না, আপনি ভিক্ষা করতেছেন কেন?
বাবা রে, ভিক্ষা কি আর সাধে করি? কেউ যদি কারো হক মাইরা খায়, আল্লাহ তার নসিব নষ্ট করে দেয়। পাপ বাপেরও ছাড়ে না। আমি পাপ করছি, পাপের শাস্তি পাইতাছি।
আমি বুঝতে পারছি, আপনার আর কিছু বলতে হবে না। আপনার কাছ থেকে আমি এই শিক্ষাটা নিলাম। এই নেন 10 টাকা।
বাড়ি বাড়ি কইরো না মন, হে বাড়ি তো তোমার নয়, আসল বাড়ি কবর দেশে, মাটি হইব ঠিকানা।
আচ্ছা শোনো না, যার অ্যাড্রেস তুমি জানো না তাকে তুমি কিভাবে খুঁজে বের করবে? তার থেকে ভালো হয় কি, চলো আমরা ঢাকায় ব্যাক করি।
একটু ওয়েট করো না, এই গ্রামের অনেক মুরব্বী আমার পরিচিত, অনেক ফ্রেন্ড সার্কেল আছে। আমার বিশ্বাস তাদের কাউকে জিজ্ঞেস করলে মার খোঁজ পাবো।
তা না হয় পাবে, কিন্তু আমি তোমার মুখে যতটুকু শুনেছি তোমার মা হচ্ছে বদমেজাজি, অ্যারোগেন্ট, আর এলাকার মানুষের সাথেও তো তার সম্পর্ক ভালো ছিল না। আমার কি মনে হয় সে মনে হয় লজ্জা পেয়ে দূরে কোথাও চলে গেছে।
ঠিক আছে, তোমার কথা আমি মানছি, কিন্তু কাউকে জিজ্ঞেস করতে তো কোনো সমস্যা নাই। সমস্যা আছে বলো?
সেটা জিজ্ঞেস করতে পারো, তাতে আপত্তি নেই।
কিন্তু আমার কাছে না একটা বিষয় মানে পরিষ্কার না, ঘোলাটে লাগছে। বিষয়টা হচ্ছে ওদের সাথে কথা বলে মনে হচ্ছে মা বাড়ি থেকে বের হয়ে যায়, বরং ওরাই মাকে বের করে দিয়েছে।
হ্যাঁ।